কম বাজেটের মধ্যে ফুল প্যাকেজের একটা গাড়ি, এটা আপনি চাইলে এলপিজি সিএনজি যেটা খুশি ওটা করে চালাতে পারবেন।
আচ্ছা।
প্লাস হচ্ছে এটাতে সানরুফ মুনরুফ আছে, যেটা হচ্ছে একদম ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
হুম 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 হুম
অনেকেই চায় যে আমার বাচ্চা গাড়িতে উঠবে, তার সানরুফ লাগবে, কিন্তু তখন গাড়ি টয়োটার কিনতে গেলে অনেক বাজেট দিয়ে তাকে গাড়ি। আসসালামু আলাইকুম ভাই, নিয়ে চলে আসছি কেয়া স্পোর্টেজ। এটা হচ্ছে একটা সময়ের অনেক ফেমাস একটা গাড়ি ছিল, কম বাজেটের মধ্যে ফুল প্যাকেজের একটা গাড়ি।
আচ্ছা। হুম হুম হুম
যেমন এটা দুই হাজার সিসির গাড়ি, এটা আপনি চাইলে এলপিজি সিএনজি যেটা খুশি ওটা করে চালাতে পারবেন।
আচ্ছা।
প্লাস হচ্ছে এটাতে সানরুফ মুনরুফ আছে, যেটা হচ্ছে একদম ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
হুম হুম হুম
অনেকেই চায় যে আমার বাচ্চা গাড়িতে উঠবে, তার সানরুফ লাগবে, কিন্তু তখন গাড়ি টয়োটার কিনতে গেলে অনেক বাজেট দিয়ে তাকে গাড়ি কিনতে হয়।
হুম হুম হুম
যেমন করোলা ক্রসও যদি আপনি কিনেন পঞ্চাশ লাখ টাকা দিয়ে, সেটা কিন্তু প্যানারোমিক, ওটা সানরুফ খুলবে না।
খুলবে না।
আর এটা কিন্তু আপনার খুলবে। একটা প্রিমিও কিনতে গেলে যে বাজেটটা আপনাকে করতে হবে সেম বাজেটে আপনি এটা কিনতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের গাড়ি,
আর কিয়া গাড়ি কিন্তু আপনার কম বাজেটের মধ্যে সবথেকে ফিচার অ্যাট ফার্স্ট কিয়া গাড়ি নিয়ে আসছে, এবং কিয়া গাড়ির দেখা দেখি পরবর্তীতে হুন্ডাই বা অন্যান্য গাড়ি কিন্তু কিয়া গাড়ির নকল করে এই ধরনের ফিচার নিয়ে আসছে। তো ফিচারের কথা যদি তুলনা করেন, কিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ফিচার আছে এবং বিশেষ করে ইন্ডিয়া বা অন্যান্য দেশে কিন্তু কিয়া গাড়ি প্রচুর পরিমাণে সেল হয় এবং খুবই হেভি কন্ডিশনের গাড়ি। তো এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, এগারোতে মানে ব্র্যান্ড নিউ আসে।
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কারণ এগুলো ব্র্যান্ড নিউ আসে তো, তো যে সালের গাড়ি ওই সালে রেজিস্ট্রেশন। এটা হোয়াইট কালারের গাড়ি, হ্যাঁ অরিজিনাল হেডলাইট, অরিজিনাল অরিজিনাল।
হেডলাইট হেডলাইট অরিজিনাল ভাই? আচ্ছা, সামনের গ্লাস পিছনের গ্লাস এগুলো এগুলো হচ্ছে সবই অরিজিনাল। তো আমরা একটু গাড়িটা দেখানো শুরু করি। হ্যাঁ, গাড়ির আউটলুকটা,
এবং এটা রিমটাও কিন্তু গাড়ির সাথে রিম, অরিজিনাল রিম।
আচ্ছা কিয়ার অরিজিনাল রিম, গাড়ির শেপটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, তো আমরা একটু রিমটাও দেখা দিই। এটা হচ্ছে কিয়ার রিম, কালার হচ্ছে পার্ল না হোয়াইট এটা ভাই?
এটা হোয়াইট কালার,
এটা হচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালার। আর এই হচ্ছে দেখেন প্যাডগুলো দেখে মনে হয় না যে এটা হচ্ছে এগারোর মডেলের গাড়ি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব অরিজিনাল। হ্যাঁ, এগুলো সবই অরিজিনাল। এ হচ্ছে কিয়ার হচ্ছে স্টিয়ারিং, মাল্টিমিডিয়া কন্ট্রোল দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডটা কিন্তু খুবই সুন্দর। এটা কি অ্যান্ড্রয়েড প্লেয়ার ভাই?
অ্যান্ড্রয়েড প্লেয়ার,
তো এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার। এখানে আপনারা কাপ হোল্ডার থেকে শুরু করে সবই পাচ্ছেন। সিটটা কি অরিজিনাল না কভার লাগানো?
অরিজিনাল লেদার ভাইয়া।
Original leather. এখানে হচ্ছে এটা কি সানরুফ না পিছনেটা সানরুফ ভাই?
এটা সানরুফ মুনরুফ সহ।
দুইটাই। আচ্ছা, তো এটা হচ্ছে সানরুফ মুনরুফ সহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভিডিও করে ভিডিও করে
পিছনে কিন্তু আপনার আর্মরেস্ট আছে, কাপ হোল্ডার আছে এবং এখানে দেখতে পাচ্ছেন প্যাডগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে।
ভিডিও করতেছে।
ব্যাক সাইডটা কিন্তু শেপটা অনেক সুন্দর। হ্যাঁ, মানে যদি একটু দেখাই,
এটা ভাই আসলে কি, এই গাড়িটা কিন্তু র অবস্থাতে রাখছে, টুকটাক স্ক্র্যাচ আছে, একটু হালকা ফ্যাকাশে আছে। এটা যখন গাড়ি আমরা ডেলিভারি পয়েন্টে যাবো তখন কিন্তু এটা ওয়াশ পলিশ করার পরে গাড়ি কিন্তু অনেক সুন্দর লাগবে, দেখতে অনেক ভালো লাগবে।
হুম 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 বুঝতে পেরেছি।
এবং এটা পিছনে কিন্তু হিউজ স্পেস, এটা টাং স্পেসটা কিন্তু হিউজ।
আচ্ছা, মানে কিছু মানুষ থাকে যে ভাই আমি র টাইপের গাড়ি নিতে চাই, যে একটা মালিক এটা চালাইছে, তার পরবর্তীতে কি অবস্থা আছে অরিজিনালটা দেখে নিতে চাই, পরবর্তীতে আমি আমার মন মতো করে টাচ আপ বা যা যা করার করবো, তাদের জন্য মূলত হচ্ছে অটোনেশন। মানে আপনি এই গাড়ি ফাইনাল করবেন, তারপরে যে টুকটাক যে কাজগুলো এগুলো ভাইরা হচ্ছে করে দিবে। তো জি
যেমন ভাইয়া আজকেও আমরা একটা প্রাডো বিক্রি করছি এগারোর, ওনারা গাড়ি অ্যানালাইসিস সেন্টারের নিচে চেক করাইছে, টুকটাক সার্ভিস টার্ভিসের কাজ দিছে, ওগুলো ইনশাল্লাহ আমরা করতে দিয়ে দিছি, উনি এই সপ্তাহে ডেলিভারি নিবে।
হুম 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 আচ্ছা,
তো এই জন্যে আমরা র অবস্থাতে গাড়ি দেখাই, র অবস্থাতে বলে দিই আপনি এসে গাড়ি দেখবেন।
মানে হ্যাঁ
আপনি একটা পুরন গাড়ি কিনতেছেন, পুরাতন গাড়ি যদি পুরাতনের মতো না হয়, সেটা নতুনের মতো যদি লাগে, তাহলে আমি মনে করি সেটা পুরন গাড়ি না।
হুম হুম হুম
কারণ একটা কথা যদি আমি বলি ছোট্ট, কিন্তু কথাটা অনেক ওয়েট, অনেক বড়।
হুম
সেটা হচ্ছে আমি এই গাড়িটা যদি রং করি, একদম রেডি করে রাখি, আপনার কাছে অনেক কিছুই সন্দেহ মনে হবে, গাড়িটা মনে হয় মায়ের খেয়েছে, নাহলে কেন এত ফ্রেশ হইলো, এত কম মডেলের গাড়ি কেন এরকম থাকতে পারে, হ্যাঁ টায়ারটা কেন এরকম, ভিতরটা কেন এরকম, এই যে প্রশ্নবোধক চিহ্নগুলো আপনার মনে থাকবে।
হুম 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 হ্যাঁ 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 হুম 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 কেন এত ভালো হইলো, হুম
সেজন্য আমরা কখনো কোনো গাড়ি যেটা যে অবস্থাতে থাকে, র অবস্থাতে থাকলে আমরা র অবস্থাতে রাখি, এবং মাইলেজটা হান্ড্রেড পার্সেন্ট আমরা শিওর করে দিই যে যেই মাইলেজের গাড়ি আমরা ওই মাইলেজে রাখি। আমার কাছে প্রাডো গাড়ি আছে নব্বই হাজার মাইলেজেরও, সত্তর হাজার মাইলেজ, আর আবার তিরিশ হাজার মাইলেজেরও গাড়ি আছে।
হুম হুম হুম
আমি বিগত পনেরো হাজার মাইলেজ, এগারো হাজার মাইলেজের গাড়িও বিক্রি করছি। তো এটার জন্য বলবো আপনারা আসেন, গাড়ি র অবস্থাতে আছে, এসে দেখেন, আপনাদের যে যে কাজগুলো আছে বলেন আমাদেরকে, ইনশাল্লাহ আমরা কাজ করে দিব।
আচ্ছা
আমাদের যে দাম থাকবে দামের মধ্যেই আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা
যাই হোক, এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন এগারো, সিসি দুই হাজার, হোয়াইট কালারের গাড়ি। এটা প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এটা পেপারসটা ফেল আছে, আমরা পেপারস করে দিব ইনশাআল্লাহ।
এবং কোনো কাজ কাম যদি থাকে সেটা ভাইরা করে দিবে।
থাকলে আপনি চেক করাবেন, থাকলে আমরা করে দিব
আর ভাইদের কিন্তু প্রতিটা গাড়ি যে গাড়ি নেন সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, এটা অনেক বড় একটা সুবিধা।
ইনশাআল্লাহ,
গাড়ি কিনতেছেন আপনি, টেনশন নিবে হচ্ছে অটোনেশন। আর নর্মালি তো মানুষ দুই তিন বছর পর পর গাড়ি চেঞ্জই করে, আপনি বিক্রি করার পর আবার ভাইদের কাছে দিয়ে আরেকটা নিয়ে নিতে পারেন, সেই অপশনও কিন্তু আছে।
হান্ড্রেড পার্সেন্ট জি ইনশাআল্লাহ।
তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।